নীলাঞ্জনা, তুমি যদি আমার সাথে অভিনয় করে থাকো তাহলে একদিন তুমিও সেই অভিনয়ের শিকার হবে। কারণ জীবন কারোর জন্য থেমে থাকে না, এটা হয়তোবা তুমি ভালো করে জানো। যখন তোমার প্রেমে আমি অন্ধ প্রেমিক ছিলাম, তখন দুনিয়ার ভালোবাসা, মায়া, মমতা আমাকে বারবার টানতো, কারণ তোমাকে নিয়ে বেঁচে থাকার আমার অনেক ইচ্ছা ছিল এই পৃথিবীতে। যখন আমি তোমাকে হারিয়েছি, তুমি অন্য কারো হয়ে গেছো, শুধু টাকার জন্যে তুমি বিক্রি করে দিলে তোমার দেহ সতীত্ব। সেদিন থেকে এই দুনিয়া দুনিয়ার মায়া, মমতা, ভালোবাসা আমার মন থেকে উঠে গেল। কারণ যাকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখেছিলাম, সেই যখন আমাকে ছেড়ে চলে গেল, আমাকে রেখে চলে গেল, তো এই পৃথিবীটা মনে হয়েছে আমার জন্য অর্থহীন। কিছু কিছু লোক রয়েছে যাদেরকে বলতে চাইলেও বলা যায় না, তাদেরকে বেশি বেশি মনে পড়ে। তার মধ্যে তুমি একজন নীলাঞ্জনা। তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা, তুমি আমার জীবনের শেষ ভালোবাসা। যদি আমি পরের জন্মে কাউকে ভালোবেসে থাকি, সেটা হবে তুমি। কারণ তোমার মায়ায় মমতায় আমি এতটুকু জড়িয়েছি যে তোমাকে ছাড়া আমি এখন কোনো কিছু চিন্তা করতে পারি না। কিন্তু তুমি আমার সেই ভালোবাসার সম্মানটুকু রাখলে না।